সুরবানির হাতের নতুন সেট আপ আসছে, দেখে নাও, ভিডিওটা আসতে চলেছে। এটা দেরিয়াপুরের রাজু সাউন্ড, সেটা এখন শয়তান খিলাড়ি নাম হয়ে আসছে সুরবানির হাতের। তো ভিডিওটা ভিডিওটা দেখতে থাকো। আর অল ক্যাসেট জয়িদার আসছে, দেখে নাও, ফুল ভিডিওটা এখানেই রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একটা নতুন সেট আপ আসছে। যাই হোক, দাদাদের সেট আপ ছিল, সবাই জানো কম বেশি। এটা দেরিয়াপুরের রাজু সাউন্ড। তো এটা আগে দেখেছো বারো ইঞ্চি ছিল, তো এখন ফুল পনেরো ইঞ্চি আসছে। ফুল মানে অল টোটাল পুরো নতুন সেট আপ আমাদের হাতেই আসছে। তো আজ পর্যন্ত মানে কোনো রেকর্ড নেই যে কারো বক্স খুলে দেখিয়ে যে বক্স তৈরি হয়, যে বক্স খুলে কেউ দেখিয়েছে আজ পর্যন্ত। দাদাদের আমি বক্স অবধি খুলে আমি দেখিয়ে দিয়েছি যে আমাদের যে মাল আছে সেম মালই হবে। আর যারা কম বেশি সুরবানিকে ভাড়া করার জন্য পাচ্ছ না মাল, তারা এই রাজু সাউন্ডও করতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক, আজকে পুরো এই যে বিল ফিল সব কাটা হয়ে গেল। এটা নতুন পুরো ফুল সেট আপ আসছে সুরবানির হাতের, অল টোটাল বড় মেশিন দিয়ে দেখতে পাবে কম বেশি। আর যারা ফোন করবে মাইক ভাড়ার জন্য, নম্বর বলে দিচ্ছে, যোগাযোগ করে নাও। নম্বরটা বলে দাও তোমার।
নিরানব্বই শূন্য সাত শূন্য সাত বত্রিশ চুয়াত্তর। আর
সত্য তাই তো? আর নম্বর এমনি থাকলে এটা দেখাও তো একবার, বার করো।
কীটা? ও এটা।
আর খুব শিগগিরই নেমে যাবে মার্কেটে নতুন তিরিশ পনেরো ইঞ্চি। তো ফার্স্ট ফিল কোথায় কী হবে সব বলে দেবো।
আর বন্ধ কর,
এটা এটা দাদা, এটা দাদার বাবা, কাকা, আমাদের কাকা।
আর বন্ধ কর, আর বন্ধ কর।
হ্যাঁ, তো সেট আপটার নাম জানো সবই কম বেশি, রাজু সাউন্ড ছিল। এটার নামটা চেঞ্জ হচ্ছে কেন? নামটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে এটা আমাদের কাছে হচ্ছে বলে নামটা চেঞ্জ করতে বলা হয়েছে। এটা আগে রাজু সাউন্ড ছিল, দেরিয়াপুর, দেরিয়াপুর তো তাই তো, রায়না দেরিয়াপুর।
দেরিয়াপুর
তো এখন নাম হচ্ছে শয়তান, শয়তান খিলাড়ি, এই নামটা থাকবে, দেখতে হবে কম বেশি।
খিলাড়ি।
আর ছবিটাও দেখাচ্ছি, এই ছবিটা থাকবে বক্সে, দেখে নাও, যে সেম টু সেম থাকবে। আর এটা কিন্তু অল টোটাল কিন্তু আমাদেরই সেটিং আসছে, দেখতে পাবে। মানে কোনো ইয়ের দিকে থাক, বেসের দিকে কোনো কথা বলতে হবে না, যে সুরবানিকে যেমন দেখেছো সেম টু সেম দেখতে পাবে। যে অনেকের কাছে অনেকে বক্স তৈরি করে, যাই হোক নিজেদের বক্স খুলে দেখায় না, আমাদের নিজস্ব বক্স খুলে অবধি দাদাদের দেখিয়েছি। আমাদের বক্স খুলে দেখিয়েছি তো, আমাদের কী আছে না আছে সব দেখিয়েছি তোমাকে।
হ্যাঁ দেখিয়েছি, হ্যাঁ সব দেখিয়েছি।
তো দেখে নাও একবার, দেখায় কত কাজ চলছে, আরও মালের কাজ চলছে। ধরো এই যে ষোলোর মাল আসছে আটখানা, এই আজকে সব পেলাই ফেলাই সব বাটাম বাটাম কাটা হয়েছে। তো দাদারা আবার বেরিয়ে যাবে এক্ষুনি, দেখে নাও। এর আগে আমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে বায়না হলেই কিন্তু বক্স খুলে আমরা দেখাই। যাই হোক দাদারা বায়না করেছিল, দাদাদের বক্স খুলে আমাদের দেখালাম। আমাদের বক্সে যা রয়েছে সেম টু সেমই দেখিয়েছি। যাই হোক, ভাড়া করার জন্য কেউ যদি যোগাযোগ করো আমার সাথেও করতে পারো, দাদারও নম্বরটা বলে দিল, এই নম্বরেও করতে পারো, কোনো চাপ নেই। এখানে ভিডিও শেষ করলাম, তো পরে ভিডিও আবার আসবে, সবাই রেডি থেকো। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এটা দেরিয়াপুরের রাজু সাউন্ড, যেটা নাম চেঞ্জ হয়ে এখন শয়তান খিলাড়ি হয়েছে। তো আমাদেরই ক্যাসেট কিং, যাকে বলা হয় রেকর্ডিং কিং। তো আমাদের সবাই জানো আমরা জয়িদার ছাড়া ক্যাসেট আর বাজাই না। তো দেখতে জয়িদার কাছে আছে।
ওর অল অল ক্যাসেট, মানে আমাদের কাছে যে তিরিশটা হচ্ছে নতুন ফুল ক্যাসেট জয়িতার হাতে আসছে। তো দেখে নাও কটা কি ক্যাসেট হচ্ছে, খাতায় সব লেখা হচ্ছে, দেখে নাও, লেখা হচ্ছে অল ফুল ক্যাসেট আসছে। আর ক্যাসেট যদি কেউ করতে চাও তো জয়িতার সাথে যোগাযোগ করতে পারো। ক্যাসেটের কোনো কথা হবে না, ক্যাসেট ছাড়া অ্যাভেলেবেল ক্যাসেট রয়েছে, এখনও ভেতরে রয়েছে। তো আমাদেরও ক্যাসেট আসছে, আমাদের আবার মাঘ মাস থেকে তিন তিনটে করে তিরিশ বেরোবে। সব ক্যাসেট নিতে আমাদের নিতেও এসেছি এবং আবার দিয়ে গেলাম। তো করতে থাকো সবাই, ক্যাসেট আরামসে এখানে করতে পারো, চোখ বুজে ক্যাসেটের দিয়ে কোনো কথা বলতে হবে না, হেভি।
জড়িয়ে গেছে।